জয় মা তারা। নমস্কার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো চলে গেছিলাম কিছুদিন আগে তারাপীঠে তারা মায়ের দর্শনে। তো দেখতে পাচ্ছ অনেকদিন পর মায়ের দর্শনে করতে গেছি। তো রাত্রি প্রায় 9টা 9:30 বাজে, তখন আমরা গর্ভগৃহে ঢুকার জন্য লাইন দিয়েছিলাম। তো আমরা তখনই পৌঁছেছিলাম যে মায়ের মন্দিরে দেখবো, মাকে দর্শন করবো। তো আমাদের সুযোগটা খুবই ভালো ছিল, ভাগ্য ছিল খুবই ভালো। তো আমরা মায়ের মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করে মায়ের মন্দিরে গিয়ে সুন্দর করে প্রবেশ করে আমরা পুজো দিয়েছি এবং সুন্দরভাবে মায়েরকে দর্শন করতে পেরেছি, স্পর্শ করতে পেরেছি। তো এরপর চলে আসলাম আমরা পরের দিন সকালবেলা। সকালবেলাও আমরা মায়েরকে পুজো দেবো, তার জন্য সকালবেলা স্নান টান করে চলে গেছিলাম মায়ের মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে। দেখতে পাচ্ছ এটা বশিষ্ঠমুনি আর বাবা বামদেবের মূর্তি। তার নিচ দিয়ে পাশ দিয়ে চলে আসলাম মন্দিরের ভেতরে যে রাস্তাটা, এটা হচ্ছে মন্দিরের গেট। সেই গেট দিয়ে ঢুকতে পারছি যে আমরা ঢুকে সুন্দর করে দুজনে লাল পাঞ্জাবি পরে চলে গেছিলাম মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ এখানে জবা ফুলের মালাগুলো দেখলে আমার সত্যি একটা আলাদা একটা অনুভূতি লাগে। এত সুন্দর জবা ফুলের মালাগুলো আর এতটা কম দাম। দেখতে পাচ্ছ কত কত মোটা জবা ফুলের মালা একদম কম দামে এখানে বিক্রি হচ্ছিল, দেখতে পাচ্ছ। তো আমরা এখান থেকে পুজোর সামগ্রীর জন্য, পুজোর জন্য কিছু সামগ্রী নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য, ডালা। সে ডালা নিয়ে আমরা এখন যাবো মায়ের মন্দিরে পুজো দিতে। দেখতে পাচ্ছ পদ্ম ফুলের মালাগুলো কত কম দাম, মাত্র 100 টাকা ছিল পদ্ম ফুলের মালাগুলো। জবা ফুলের মালাগুলো ছিল একদম মাত্র জলের দাম, 40 থেকে 50 টাকা দাম। আমরা ওটা 40 টাকা দিয়ে মালা কিনে মায়াকে দিয়ে দিব বলে এখানে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ এখন ডালা নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমরা যাবো মন্দিরে পুজো দিতে। দেখতে পাচ্ছ মন্দিরের ভেতরে তো ফটো তোলা যায় না, তো ফটো তুলতে পারিনি, বাইরে থেকে যা করা করেছি। দেখতে পাচ্ছ এখন মন্দিরের জন্য লাইনে দাঁড়াবো। তো লাইনে দাঁড়ানো প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা ভাবলাম যে পান্ডাকে ধরে আমরা বাইরে থেকে পুজোটা দিয়ে দিলাম। সুন্দরভাবে বাইরেই বড় নাট মন্দির থেকে আমরা পুজোটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ পুজো টুজো দেওয়ার জন্য আমরা প্রস্তুত। তখনও পুজো হয়নি আমাদের, পুজোর জন্য আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো পুজো এখন আমরা দিব। তারপর আমরা এখানে পুজোর জন্য দাঁড়ানোর পর আমি একটু ভিডিও করে নিলাম। তো আমাদের পুজো প্রায় হয়ে গেছিলো। এখন পুজো করার পর আমরা এখন দেখতে পাচ্ছি মায়ের পুজো শেষ। তো আমরা পুরো কপালে টিকা টিকা লাগিয়ে নিয়েছি, মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে বামদেবের যেখানে চরণ মায়েরকে দেখা দিয়েছিল সেখানে এখন আমরা যাব, সেখানেও আমরা একটা পুজো দিব। দেখতে পাচ্ছ এখন সেখানে যাব। তো চলো যাওয়া যাক সেখানটা। তো আমরা যেদিন গেছিলাম প্রচন্ড ভিড় ছিল মন্দিরে, দেখতে পাচ্ছ প্রচন্ড ভিড়, দেখতে পাচ্ছ চারিদিকে। আর বলে বোমের যত ভক্তরা বাবাধাম দিকে যাচ্ছে সবাই এখানে মা তারাকে দর্শন করতে আসছে। দেখতে পাচ্ছ কতটা ভিড় ছিল। আমার পেছনটা দেখলে তোমরা বুঝতে পারবা যে কতটা ভিড় এখানে ছিল সেদিন। তারপর আমরা চলে আসলাম যে মায়ের যেখানে বামাখ্যাপার যে দর্শন দিয়েছিল সে চরণের যে চরণে প্রচন্ড, এখানেও প্রচুর লাইন। তো আমরা লাইনে দাঁড়িয়ে সুন্দরভাবে দেখতে পাচ্ছ এখানে ডালাও নিয়ে, এখানেও ডালা নিয়ে নিয়েছিলাম। এখানে সুন্দরভাবে এখানে পুজো দিলাম। তো এখানটা দেখতে পাচ্ছ সুন্দর করে পুজো দিয়ে ডালা নিয়ে এখানে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। তো লাইনে দাঁড়ানোর পর ওখানে পুজো টুজো দেওয়ার পরে সুন্দরভাবে পুজো টুজো করার পর সেখানে আলতা, সিঁদুর, মালা, চন্দন সব কিছু দিয়ে ধূপ প্রদীপ এইসব দেখানোর পরে পুজো সম্পূর্ণ করে আমরা তারপর চলে আসছিলাম। তো হচ্ছে ফুলের মালাগুলো আবার চোখে পড়লো, তো আবার সুন্দর করে নিয়ে নিয়ে নিলাম দেখে। আর এখানে তোমরা যারা যারা আসো এখানে নিশ্চয়ই পুজো দিয়ে যাবে। এখানে হচ্ছে মায়ের যে আসল বামাখ্যাপা যেখানে দেখা দিয়েছিল সেই জায়গাটা হচ্ছে মেন। তোমরা এখানটা নিশ্চয়ই আসবে। এখানে পঞ্চমুণ্ডির আসন, যেখানে বামদেব সিদ্ধিলাভ করেছিল, মা তারা দর্শন পেয়েছিল, সেটা হচ্ছে আসল জায়গাটা। তারপর আস্তে আস্তে আমরা এখানে চলে আসলাম। এটা তো তারা মায়ের আরেকটা মেল গেট, 1 নাম্বার গেট এটা। আমরা তখন ঢুকেছিলাম 2 নাম্বার গেট দিয়ে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করে নিশ্চয়ই করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই, জয় মা তারা, জয় মা তারা।